এনে এনে মাম্মা, এই যে নতুন ব্যায়াম শিখেছে, এই যে পা উঁচু করে এইভাবে। নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার কোলে মিষ্টি। তো আজকে মিষ্টি যাচ্ছে ভ্যাকসিন নেওয়ার জন্য। মিষ্টির ভ্যাকসিনেশনের ডেট ছিল 25th April, কিন্তু আমরা এক সপ্তাহ লেট করলাম, তার কারণ মিষ্টি একটু অসুস্থ যেহেতু ছিল, একটু পটি হয়েছিল, বমি হয়েছিল, সেজন্য আমরা 1 উইক লেট করলাম। তো চলো মাম্মাম যাওয়া যাক। তো মিষ্টি আজকে দুটো ভ্যাকসিন রয়েছে, একটা হেপাটাইটিস, আরেকটা বেশ কি রয়েছে MCV এরকম সামথিং কিছু, 12 মান্থসের যে ভ্যাকসিনটা হয় সেটা রয়েছে। চলো মাম্মাম যাওয়া যাক। আর মিষ্টিকে পায়ে জুতো পরানোর অনেক রকম করে চেষ্টা করা হচ্ছে, কিন্তু ম্যাডাম মোটেই জুতো পরবে না। তো যাই হোক, চলো যাওয়া যাক আর ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। মামাম তুমি কিছু বলবে?
টাটা করে দাও, টাটা করে দাও।
বলে ভ্যাকসিন দিয়ে আসি, তারপর আবার কথা হবে। হ্যাঁ, আজকে আমার হার্ড সিচুয়েশন।
মিষ্টিকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যাব, তার আগে সকালে রান্না বান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। আজকে সকালে রান্না করব বলে ঠিক করেছি টক ডাল, তার সঙ্গে থাকবে হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর মাঝে একটা ভাজা থাকবে। কি ভাজা করব সেটা এখনও ঠিক করিনি, পাঁপড় ভাজাও করতে পারি অথবা কোনো সবজি যেরকম উচ্ছে আলু এই ধরনের ভাজাও করতে পারি। তো প্রথমে আমডালটা বসিয়ে দিই। তাহলে চলুন রান্নাটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক এবং ব্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই গরমে যদি একটু আমডাল না থাকে তাহলে মনে হয় খাওয়াটাই মাটি হয়ে গেল। দিন দিন যে হারে টেম্পারেচার বাড়ছে, দুপুরের খাবারে একটু টক জাতীয় জিনিস থাকলে ভালোই লাগে, সেটা আমডালই হোক বা টক দই। মিষ্টিকে আমি রিসেন্টলি টক দই দেওয়া শুরু করেছি এবং আজকে তো ডক্টরের কাছে যাবই। এছাড়া মিষ্টির ওয়েট গেনের জন্য আরও কী কী খাবার ওর খাদ্য তালিকায় আমি ইনক্লুড করতে পারি সেগুলো অবশ্যই জিজ্ঞেস করে আসবো এবং অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। রিসেন্টলি নেসলের সেরেল্যাক সম্বন্ধে যে ধরনের তথ্য আমাদের সামনে এসেছে, বাচ্চাদের সেরেল্যাক দিতে সত্যি ভয় হচ্ছে। সেজন্য বেস্ট হয় কি আমরা বাড়িতেই সেরেল্যাক বাচ্চাদের জন্য তৈরি করে নিলাম, সেটা আমরা জানতে পারবো যে এই সেরেল্যাকের মধ্যে কী কী উপাদান দিয়ে আমরা তৈরি করেছি এবং ডক্টর যেটা বললেন সেটা বাচ্চাদের জন্য বেস্ট। হোমমেড ফুড সবসময় বাচ্চাদের জন্য বেস্ট। তো এখানে যে আজকে মাছের ঝোলটা করছি সেই মাছের ঝোলটা দিয়েই মিষ্টিকে খেতে দেবো, যেহেতু ঝিঙে আলু এর মধ্যে রয়েছে। তো ঝাল দেওয়ার আগে প্রথমে মিষ্টির জন্য তুলে রাখবো। তো আমি সাধারণত কাঁচা লঙ্কার ঝালই ব্যবহার করে থাকি, আর আরোই কাঁচা লঙ্কা ব্যবহার করছি তার কারণ মমের যেহেতু সামনে একটা অপারেশন রয়েছে, গল ব্লাডার স্টোন অপারেশনটা যেহেতু রয়েছে, সেজন্য মমকে এখন রিচ খাওয়া দাওয়া করা একদমই চলবে না, আর ঝাল তো একদমই নয়। তো সেজন্যই কাঁচা লঙ্কা ব্যবহার করা রান্নায়।
মম অনেক করে চেষ্টা করছে ওকে একটু জুতোটা পরানো, কিছুতেই ম্যাডাম জুতো পরবে না।
এই জুতো খুললে মারবো আমি তোকে, জুতো খুলবি না। এই তো
সেই ছোটবেলাকার জুতো, আর মিষ্টি জুতো পরে না বলে ওর জন্য জুতোও কেনা হয় না।
চল।
ইয়ে এমা বেল্ট বাঁধনি, হ্যাঁ বেঁধেছে, চলো চলো।
একটু বড় হতে দাও, তারপরে আর ভ্যাকসিনের সময় কান্নাকাটি করবে।
হ্যাঁ সেই দিদি বলছিল না, একটু বড় বাচ্চারা যারা জানে জায়গাটা দেখলেই কান্নাকাটি করে, মিষ্টি ওরকম করবে। তাই মাম্মা ওরম করবে, আবার হাত খায়।
হাত খায় না মা, হাত খায় না।
তো মিষ্টিকে তাও জুতোটা পরানো গেছে। কোথায় যাচ্ছি মিষ্টি, কোথায় যাচ্ছি আমরা?
ও দেখছে দিক দিয়ে।
তোমার ঘুম পাচ্ছে? চল।
মিষ্টি সবে একটা হলো, এখন আরো একটা দেওয়া বাকি আছে। আমার ও ও না, আরো একটা ভ্যাকসিন দেওয়া বাকি আছে, ডক্টর ওয়েট করতে বললেন, তো আমরা 15 মিনিট বসি, তারপর আবার আরেকটা। কি কষ্টের দিন, এত কাঁদে না, মানে এই দিনটা জাস্ট নেওয়া যায় না।
খুব দুঃখ পেয়েছে, আজকে দুটো ফুটিয়েছে। আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম যে মানে একই দিনে না করে যদি দুদিনে করা যায়, উনি বললেন আবার পরের মাসে আসতে হবে। তো আমার মনে হয় ওটাই বেটার না, একদিনে না দিয়ে পরের মাসে এসে আরেকবার দিয়ে গেলাম। কি কষ্ট বাবা, একদিনে আমাদেরই কত কষ্ট হয় বলো। সূচ ফোটালে এরকম, তারপর দু পায়ে দুটো, আবার পরেরটায় মিষ্টি খুব নড়ে গেছে, ওইটা খুব ব্যথা পেয়েছে, ওটা একটু ব্যথা হবে ডক্টর বললেন তো ব্যথা হবে, কি যে হবে।
যেহেতু পেনলেস হলেও একটু ব্যথা হয়, বা একটু জ্বরের প্যারাসিটামল খাওয়াতে হবে, ডাক্তার বললো তো।
আছে তো
হ্যাঁ আছে।
মাম্মা, বাড়ি গিয়ে আমরা ঘুম করব, ঠিক আছে? যে তারপর বিকাল থেকে খেলাধুলা করবো। হ্যাঁ, বিকাল থেকে খেলাধুলা। ঠাম্মাকে দেখতে পাবে না, ঠাম্মা তো নেই, ঠাম্মা ঘুরতে গেছে। মিষ্টি খুব দুঃখ পেয়েছে।
দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি। মাম্মা একটু সর। দাও লাগিয়ে দাও। দাঁড়া দাঁড়া মাম্মা মাম্মা, এ নে নাই নাই নাই, এই যে এই যে এই যে না। মিষ্টি তুমি খাবে? তুমি খাবে? আচ্ছা আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও ছাড়িয়ে দিচ্ছি। এই যে মিষ্টি এখন আবার জিমন্যাস্টিক শিখেছে। কত রকম যে ব্যায়াম করে মেয়েটা বলার মতো নয়। আমি দিচ্ছি তো, ওই যে জানি না করবে কিনা এখন আবার, মানে ঘুম থেকে ওঠা অবধি দেরি আছে, তারপর এ প্রান্ত থেকে ও প্রান্ত খাটের, আর ও প্রান্ত থেকে এ প্রান্ত করবে।
এই দুষ্টু, ব্যায়াম দেখিয়ে আগে যা, ব্যায়াম দেখিয়ে এসো যাও।
বিছানাটার অবস্থা কি! এই যে নতুন ব্যায়াম শিখেছে, এই যে পা উঁচু করে এইভাবে আর নিচ দিয়ে দেখবে, পিছন দিয়ে। মিষ্টি আসো, এ নাও, আমি দিচ্ছি তো।
মাম্মাম দিচ্ছে তো।
উফ, ও নিজের হাতে খাবে। আচ্ছা নে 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 ধর। এবার ওটা বিছানায় তুই পুরো চটকে দিবি।
মিষ্টিকে যেহেতু একটু আগেই আমি কলা খাওয়ালাম, তো সেজন্য ওকে সন্ধ্যার খাবারটা দিতে একটু দেরি করব, মোটামুটি 6:30 6:45 নাগাদ সন্ধ্যার খাবারটা দেবো। তো এখানে আমি আগে এগ কারিটা তৈরি করে নিচ্ছি রাতের জন্য, আর তারপরে মিষ্টির জন্য একটা হোমমেড সেরেল্যাক তৈরি করব, ঠিক যেরকমভাবে ডক্টর আইডিয়া দিলেন। মিষ্টি আসার পর মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের জন্য একটুখানি ঘুমিয়েছে, তারপরে উঠেই মিষ্টি দেখতেই পেলেন কীরকম দুষ্টুমি শুরু করেছে। আমি আজকে একটু ভয় পাচ্ছিলাম, তার কারণ ভ্যাকসিন দেওয়ার সময়, দ্বিতীয় ভ্যাকসিনের সময় মিষ্টির পায়ে একটু লেগেছিল, সেই ব্যথার জন্য ও হয়তো কাবু হয়ে যাবে বা জ্বরও আসতে পারে, তো এই একটু চিন্তা ছিল। কিন্তু তারপরে যখন দেখলাম মিষ্টি দুষ্টুমি করা শুরু করেছে, তখন আমি একটু শান্তি পেলাম। মিষ্টি যখন মাঝে মধ্যে এক নাগাড়ে দুষ্টুমি করতে থাকে এবং আমার অবস্থা হয় নাজেহাল হওয়ার মতন, তখন মনে হয় মিষ্টি এবার একটু থামলে ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে ওর দুষ্টুমিটাই আমাদেরকে খুব শান্তি দেয় এবং আনন্দ দেয়। আমি দেখেছি যে কোনো সাধারণ রান্নার ক্ষেত্রে যদি আমরা একটু টুইস্ট অ্যাড করি, যেরকম একটু টক দই অ্যাড করি বা একটু কাসৌরি মেথি সবশেষে অ্যাড করি, তাহলে রান্নাটার টেস্ট পাল্টে যায়, মানে সাধারণ দিনের থেকে খাবারটা একটু অন্যরকম টেস্টি খেতে হয়। তো এখানে এগ কারি একদম রেডি। লাস্টে টক দই অ্যাড করে দেওয়ার পরে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেবো। তারপরে আমি মিষ্টির জন্য হোমমেড সেরেল্যাকটা তৈরি করব।
আজকে মিষ্টিকে ভ্যাকসিন দেওয়াতে গিয়ে অনেকগুলো খাবারের আইডিয়া ডক্টরের কাছ থেকে পেলাম। তো এর মধ্যে থেকে প্রথমটাই আজকে বানাচ্ছি, সেটা হচ্ছে মাখানা আর মুড়ি দিয়ে তৈরি সেরেল্যাক। তো মাখানাটা আমি এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি 2 বাটি মতন মাখানা এখানে নিয়ে নিলাম। এখানে আমরা মুড়ি আর মাখানার পরিমাণটা রাখবো একদম সমপরিমাণ, যেরকম 2 বাটি মাখানা তার সঙ্গে 2 বাটি মুড়ি। এটা বানানোর পরে আমি একবার নিজে টেস্ট করে দেখেছিলাম। ন্যানপ্রো দিয়ে এটা তৈরি করার পরে সুন্দর লাগছিল কিন্তু খেতে, মানে বাচ্চাদের খাবার যেরকম হয় আর কি। আপনারা নিজে একবার টেস্ট করে দেখবেন, তারপর বাচ্চাদেরকে দেবেন। তো এখানে মাখানাটা আমি ড্রাই রোস্ট করে নিলাম, একটু গরম ফ্রাইং প্যানের মধ্যে রেখে দিয়েছি যাতে আরও একটু মুচমুচে হয়ে যায়। আর তার মাঝে আমি মিষ্টির জন্য গরম জল যেটা করি সেটা করে রাখছি। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে মুড়ি নিয়ে নিচ্ছি, মুড়িটা গুঁড়ো করে রাখবো। এটা গুঁড়ো হয়ে যাওয়ার পরে তারপর যে রোস্টেড মাখানাটা রয়েছে সেটাও আমি গুঁড়ো করে নেব। আপনারা অনেকেই মাখানা সম্বন্ধে জিজ্ঞেস করেন যে কি কোম্পানির মাখানা বা কি ব্র্যান্ডের মাখানা আমি ইউজ করে থাকি। এটা যেরকম আপনারা যে কোনো শপিং মলে পেয়ে যাবেন, তার সাথে সাথে কিন্তু মুদি দোকানেও পেয়ে যাবেন, একটু ভালো মুদি দোকানে। আমাদের এখানে পাড়ারই একটা মুদি দোকান থেকে এটা নিয়ে আসা মাখানাটা। তবে খেয়াল রাখবেন মাখানাটা যেন একদম ফ্রেশ হয়। তো এখানে আমি রোস্টেড মাখানাটা গুঁড়ো করে নিলাম আর এরপর মুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি গুঁড়ো করে নেওয়া মুড়ি আর মাখানাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা কাঁচের কন্টেনারে ভরে রেখে দেবো। মোটামুটি 1-2 সপ্তাহের জন্য চলবে এরকমভাবে, এরকম কোয়ান্টিটিতে আমি তৈরি করে রাখলাম। তাইলে এর মধ্যে আপনারা কিন্তু ড্রাই ফ্রুটস যেরকম কাজু অথবা আমন্ড, আখরোট এগুলো কিন্তু অল্প পরিমাণে নিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, তাহলে আরও বেশি নিউট্রিশিয়াস হবে। আমি এর মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে আর বেশি জটিল বানালাম না, ড্রাই ফ্রুটস অন্যভাবে অনেকভাবে খাওয়ানো যায়। তো এখানে আমার মাখানা আর মুড়ি সেরেল্যাক একদম রেডি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি গরম জল, তারপর এর মধ্যে আমি অ্যাড করব ন্যানপ্রো। চাইলে আপনারা এটা গরুর দুধ দিয়েও কিন্তু খাওয়াতে পারেন বাচ্চাদের। তারপর যতটা পরিমাণ লাগবে মিষ্টি সেই অনুযায়ী আমি স্পুনে করে নিয়ে নেব।
যে কোনো নতুন খাবার দেওয়ার আগেই আমি ভাবি যে মিষ্টি আদৌ পছন্দ করবে কিনা, কিন্তু দেখলাম যে মিষ্টি এটা বেশ পছন্দ করেছে এবং ভালোভাবেই খাওয়া দাওয়া করছেও। তাহলে এটা আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু ডক্টর বলেছেন, আশা করছি বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই খাবারটা থেকে। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।